বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার ডক্টর মোশাররফ হোসেন, আমার দেশের বাড়ি দাউদকান্দিতে, উনি আমাকে দাওয়া দেখা হয়েছে। তারপরে মনে করেন যে কত ক্লোজ ছিলাম, উনি জানেন না যে আমি আজকে এইখানে আসবো। আর আমার I don't need to inform him, he is not my father and he is not my guardian. আমি স্বাধীন, আমার কোনো পদ নাই, আমাকে তারা এক্সপেলও করতে পারবে না, কোনো who cares.
Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক। এখন আমাদের আরো কিছু ক্যান্ডিডেট রয়েছে, একে একে সবাই আসবেন।
বিএনপির সুসময় অনলি কিছু পার্সোনাল ব্যক্তির জন্যে, বিএনপির সুসময় আপামর জনসাধারণের জন্য না। তো যারা স্পেশালি প্রিভিলেজ পিপল আছে ইন the BNP, তাদের জন্য খুব সুসময় চলতেছে এবং আগামী দিনে চলবে। সুতরাং ওই সুসময়ের জন্যে, একক নেতৃত্বের জন্যে এবং একক স্বৈরাচারিতার জন্যে, যেখানে পার্টির ভিতরে কোনো গণতন্ত্র নাই, পার্টির ভিতরে কোনো ডেমোক্রেসি নাই, আমি ভাই ওখানে politics করি না। আমি চল্লিশ বছর এই পার্টির বিএনপির ছাত্র দল, জাগো দল, ঢাকা ইউনিভার্সিটির ডাকসুতে ইলেক্টেড হয়েছি। আমি একজন মুক্তিযোদ্ধা, জিয়াউর রহমানের সাথে আমি politics করছি এবং রাজনীতি করছি। উনি যা ছিলেন তখনকার দিনে আমরা ডেমোক্রেসি ছিল, আমরা পারছি নিজেদের কথা বলার জন্যে, কিন্তু এখন আর সেটা নেই। যার জন্যে আমি ভাই I don't want to go behind people. দেশকে স্বাধীন করছি, দেশকে সামনে নেওয়ার জন্যে আমি বহুত আশাবাদী। টুডে আর টুমোরো হইচই চিলাচিলি চলতেছে, কিন্তু আমাদের দেশ it will be better than Singapore. জাতীয়তাবাদী রাজনীতি আমি গত সপ্তাহ করতেছিলাম, আমার কর্মীরা, আমার ফলোয়াররা নারায়ণগঞ্জের সবাই কল করে দুঃখ করতেছে যে you are going to N C P, আমাদের কি হবে? তো আমি বললাম তোমরা তো বিএনপি করো আর নাহলে আমাকে ফলো করো। তো আজকে কালকে হবে আমার নারায়ণগঞ্জে যাওয়া এবং মিটিং করা। অনেকে আছে যে we are with you but give us little time. তারা সবাই ইয়াং, এনার্জেটিক। আমি বলতে চাই ওয়ান থিং, সেভেন্টি ওয়ানে যে বিপ্লব আমরা করছি অস্ত্রের মাধ্যমে, আমরা দেশ স্বাধীন করছি, রাজাকার মুক্ত করছি, সব কিছু করার পরে ক্ষমতাটা নিয়ে গেল মিস্টার শেখ মুজিবুর রহমান এবং হিজ আওয়ামী লীগ। তো এইবারও যেই ভূমিকা রাখছে স্টুডেন্টরা, সেই বিপ্লবকে সামনে নেওয়ার জন্যে কঠোরতম নেতৃত্ব দরকার এবং সেটা সামনে নেওয়ার জন্যে they need people, they need support, they need experience. That's why I am with them. সেন্ট্রালের joint secretary ছিলাম, কাসেম চৌধুরী ছিল আমার সেক্রেটারি, গুলাম সারা ছিল মিলন। আমাকে ডাকসুতে পাশ করার পরে I jump one floor to fifth floor. আমাকে সেক্রেটারি হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের হোসেন মাহমুদ এরশাদ আইসা আমাদেরকে গলা কাটিয়ে দিল, বলো যে you better go and leave. So আমাকে অফার দিয়েছিল তাদের মন্ত্রিত্বে যাওয়ার জন্য, আমি জানি ভাই, কারণ আমি জিয়া রহমানের সাথে politics করছি, জিয়া রহমানের সাথে পোস্টার আছে, আমি একজন মুক্তিযোদ্ধা, বিদেশ চলে গেছে আমি আমেরিকাতে। বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার ডক্টর মোশাররফ হোসেন, আমার দেশের বাড়ি দাউদকান্দিতে, উনি আমাকে দাওয়া দেখা হয়েছে। তারপরে মনে করেন যে কত ক্লোজ ছিলাম, উনি জানেন না যে আমি আজকে এইখানে আসবো। আর আমার I don't need to inform him, he is not my father and he is not my guardian. আমি স্বাধীন, আমার কোনো পদ নাই, আমাকে তারা এক্সপেলও করতে পারবে না, করুক, who cares.